ক্রিকেট, ফুটবল বা টেনিসের মতো কৌলিন্য নেই এই খেলায়। তবে দিনে দিনে অপরিহার্য হয়ে উঠছে ক্যারাম বোর্ড। অফিস ফেরতের পথে, একটু ক্লাবের আড্ডায় অথবা অন্য কোনো অনুষ্ঠানে ক্যারাম বোর্ড ধীরে ধীরে জনপ্রিয় খেলা হয়ে উঠছে। এ খেলায় নেই সেভাবে প্রতিষ্ঠা পাওয়া বা আয় ইনকামের সুযোগ, কিন্তু তবুও রাজ্যের বিভিন্ন স্থানে ঘুরে বেড়ান বিভিন্ন প্রতিযোগীরা, খেলেন ক্যারাম। আর এই ক্যারাম টুর্নামেন্টটি জমজমাট হয়ে উঠছে অশোকনগর, কল্যাণগড় এবং হাবড়া এলাকায়। গতকাল অশোকনগর গোলবাজার হরিমন্দিরে একটি ক্যারাম টুর্নামেন্টে অংশ নিয়েছিলেন রাজ্যের বিভিন্ন অঞ্চলের প্রখ্যাত ক্যারাম খেলোয়াড়রা। চ্যাম্পিয়ন হলেন মধ্যমগ্রাম, বারাসাত এবং বনগাঁর প্রতিষ্ঠিত খেলোয়াড়রা। তাদের অবশ্য কোনো আক্ষেপ নেই, এই খেলা থেকে যে প্রতিষ্ঠা পাওয়া যায় না তা নিয়ে ভাবতে রাজি নন তারা। তারা বললেন, ভালোবাসার টানেই এই খেলা। আর গোলবাজার ক্যারাম কমিটির উদ্যোক্তাদের মধ্যে একজন জানালেন, তাদের প্রধান লক্ষ্য এই খেলাকে আরও স্বাচ্ছন্দ্য আনা, আরও জনপ্রিয় করে তোলা এবং সবচেয়ে তারা গুরুত্ব দেন এই খেলার নিয়মকানুন এবং যেন কেউ কোনো রকম অভিযোগ না তুলতে পারে আম্পায়ারিং নিয়ে। আগামী বছর থেকে টোটাল খেলাটাই পরিচালিত হবে অশোকনগর আম্পায়ার্স অ্যাসোসিয়েশনের দায়িত্বে। সুতরাং পক্ষপাতিত্ব বলে কোনো রকম অভিযোগ উঠবে না। বিজয়ী এবং বিজেতাদের হাতে বিশাল সাইজের ট্রফি তুলে দেওয়া হয়। একক দক্ষতায় একের পর এক গুটি রেড যেভাবে ফেলছিলেন ক্যারাম প্লেয়ারেরা, উৎসাহে আনন্দে চিৎকার করে উঠছিলেন দর্শকেরা।
সে যে এখানে যারা জাজমেন্ট করছেন, সেই জাজমেন্টে কতটা খুশি?
না, এখানে আমি এই প্রথম না, অনেকবারই এসেছি। অশোকনগরে যতবারই খেলা হয় আমি আসি, যতটা পারি চেষ্টা করি। না, খেলাটা খুব ভালো হয়, পরিবেশও খুব ভালো এবং সবার সহযোগিতায় যতটা পারি চেষ্টা করি ভালো খেলার জন্য। আর খেলা যা হয় মোটামুটি এখানে প্রত্যেকবারই আসি আমি, মিস করি না। খুব ভালো লাগে আমার এখানে খেলতে এসে।
এই অশোকনগর ছাড়াও আপনি কোন কোন জায়গায় কোন কোন টুর্নামেন্ট চ্যাম্পিয়ন হয়েছেন?
ওয়েস্ট বেঙ্গলে বিভিন্ন জায়গায় যাই। এবার সব জায়গায় তো যাওয়াটা সবসময় সম্ভব হয় না, যখন যেখানে পারি যাই। বর্ধমান, আসানসোল, মুর্শিদাবাদ, ওইদিকে নন্দীগ্রাম, তারপরে আমাদের হাওড়া জেলা।
যেখানে এই খেলা থেকে পার্মানেন্ট কোনো ইনকাম নেই, তো আপনার জীবন জীবিকা কিভাবে চলছে?
সেটাকে তো আমার আলাদাভাবে ভাবতে হবে। এটাকে ভালোবাসি বলে আসি, কিন্তু এটাকে যদি আমি পার্মানেন্ট করি হবে না।
Very good, very good, very good, Johnny, very good, very good, very good, very good, Johnny, very good.
ভালোবাসি বলে সবসময়।
Tournament আজকে গোলবাজারে।
এটা চতুর্থতম ক্যারাম টুর্নামেন্ট। আমরা গোলবাজার অ্যাসোসিয়েশন ক্যারাম অ্যাসোসিয়েশনের তরফ থেকে এটা 4 নম্বর টুর্নামেন্ট আমরা করছি। আমরা একটা নতুন উদ্যোগ নিয়ে এটা শুরু করেছি। আমরা সব জায়গায় দেখেছি প্রচুর এনটিভি দিয়ে খেলা শুরু হয়, মানে খেলা হয় মোর দ্যান 500, যেটা সবার পক্ষে বিয়ার করা বা মানে দেওয়া খুব অসম্ভব। সেই জন্যই আমরা এটা শুরু করেছি যে আমরা যে সবাই যাতে পার্টিসিপেট করতে পারে, সেই জন্য 50 টাকা পার হেড, 100 টাকা এনটিভি পার টিম, এই হিসাবে আমরা ক্যারামটা শুরু করেছি টুর্নামেন্টটা। এটা চতুর্থতম। এখানে আমরা এবছর যেটা আমরা ক্যারাম টুর্নামেন্ট করছি সেটা উষাবতী দত্তের স্মৃতির উদ্দেশ্যে, স্বর্গীয় উষাবতী দত্তের স্মৃতির উদ্দেশ্যে গোলবাজার অ্যাসোসিয়েশনের উদ্যোগে এই ক্যারাম টুর্নামেন্ট আমরা করছি। এখানে আমাদের স্পন্সরশিপ করেছেন কেয়ার অ্যান্ড কিওর হসপিটাল বারাসাতে। ওনাদের সহযোগিতায় আমরা এত বড় টুর্নামেন্ট করতে পারছি। আগামী দিনেও ওনারা অ্যাসুরেন্স দিয়েছেন আমাদেরকে আরও বড় টুর্নামেন্ট করার জন্য। এবং এছাড়াও আমার অনেক অর্গানাইজেশন, বড় বড় কর্পোরেট অফিস আছে যারা আমাদেরকে অ্যাসুরেন্স দিয়েছে। আমরা এরপরে কর্পোরেট থিঙ্কিং আমরা একটা টুর্নামেন্টটা নিয়ে যেতে চলেছি। এটাই আমাদের মূল উদ্দেশ্য যে এটা একটা কর্পোরেট টুর্নামেন্ট হবে, লাইক মানে সবাই একটা এসি রুম হবে, ভালো পোশাক আশাকের পুরো মানে একটা রুলস অ্যান্ড রেগুলেশন থাকবে, জাজমেন্ট, নিউট্রাল জাজমেন্ট। আমরা এবছরই আমরা নিউট্রাল জাজমেন্ট করেছি। এর পরের বছর আমরা অশোকনগর স্পোর্টস অ্যাসোসিয়েশনকে আমরা ইনভাইট করেছি, তারা এরপরে পরিচালনা করবে টোটাল টুর্নামেন্টটা নিউট্রাল জাজমেন্ট। এবং এরপরে আমরা আরও বড় একটা টুর্নামেন্ট করতে যাচ্ছি এক মাসের মধ্যে।
রানার্স এবং উইনার্স
উভয়কেই আমরা, বোথ the প্লেয়ারকে আমরা ট্রফি দিচ্ছি।
ট্রফি দিচ্ছেন, আর সাথে
তার সাথে না, শুধু ট্রফি, এটা শুধু ট্রফি।
শুধু ট্রফি। কত দল আজকে এখানে উপস্থিত হয়েছে?
এটা 32 টিমের খেলা, সারা বাংলার থেকেই এসছে, সব স্বনামধন্য প্লেয়াররাই এসছেন এখানে পার্টিসিপেট করতে। অনেক টুর্নামেন্ট ছেড়েও তারা এই টুর্নামেন্ট খেলছেন, প্রেস্টিজিয়াস টুর্নামেন্ট উষা কাপ বলে আমরা এটা পরিচিত করেছি, known as a Usha cup.
দেখা যায় যে বিভিন্ন ক্ষেত্রে টুর্নামেন্টগুলোতে পক্ষপাতিত্বের একটা অভিযোগ থাকে, সেই জায়গা দাঁড়িয়ে আপনারা কতটা সেদিকটা ফলো করছেন?
সেই জন্যই আমরা নিউট্রাল জাজের ব্যবস্থা করেছি। আমরা এবারও পার জাজকে একটা রেগুলেশন দিয়ে আমরা জাজমেন্ট করাচ্ছি। আর এরপরের থেকে আমরা অশোকনগর স্পোর্টস অ্যাসোসিয়েশন, আম্পায়ার অ্যাসোসিয়েশনকে আমরা দায়িত্ব দিচ্ছি, ওনারা এই পুরো টুর্নামেন্টটা পরিচালনা করবেন।
কিন্তু দেখা যাচ্ছে যে যেই ক্যারামটা আপনারা খেলছেন এতে সরকারিভাবে চাকরি বা কোনো কর্মসংস্থানের কোনো জায়গা নেই, তবুও এত নেশা এই ক্যারামের প্রতি কেন?
এটা ঠিক বলেছেন যে এখানে কোনো প্রতিষ্ঠার জায়গা নেই, কিন্তু প্রতিষ্ঠাই কি শেষ কথা? ভালো লাগাটা বড় কথা। এই ভালো লাগাটার জন্যই আমরা ক্যারামটা খেলি।
আপনি কোথা থেকে এসছেন?
আমি মধ্যমগ্রাম থেকে এসেছি।
আপনার নাম?
আমার নাম সুরজিৎ সেন।